আসসালামু আলাইকুম দর্শক, বুঝতে পারতেছেন কোথায় আছি? ফেমাস লোক, ভাইরাল লোক আমার সামনে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রাজীব কায়েস ভাই, ঢাকা শহরের ভাইরাল খামারি। দেখতে পাচ্ছেন খামার হচ্ছে দুধের বাড়ি এগ্রো।
ভাই
দর্শক, দুধের বাড়ি এগ্রোতে আমাদের সবসময় আসা যাওয়া হয়, তার কারণ হচ্ছে ঢাকা শহরের মধ্যে কোরবানির সময় একটা বাজিমাত অফার থাকে সবসময় এই দুধের বাড়ি এগ্রোতে। কয়েকদিন আগেও কিন্তু ভিডিও করে গেছি এখানে। রাজীব ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগেও ঘুরে গেলাম, গরু যা দেখে গেলাম সেগুলো নাই, আবার নতুন গরু আসলো।
জি
কিভাবে ব্যবসা বাণিজ্য চলতেছে, কি অবস্থা একটু বলেন।
জি হ্যাঁ, আমরা ঢাকা সিটিতে যে অ্যাগ্রোতে আপনি যে গরু পাবেন না, দুধের বাড়ি অ্যাগ্রোতে সেই গরু অবশ্যই পাবেন। আমরা ৬৫,০০০ টাকা পিস হিসাবে গরু দিচ্ছি এবং ৬৫,০০০ টাকা থেকে শুরু করে আপনার ২ লাখের মধ্যে গরু অ্যাভেলেবেল আছে।
৬৫,০০০ টাকা থেকে ২ লাখ টাকার মধ্যে অ্যাভেলেবেল গরু, প্রচুর গরু আছে দুধের বাড়ি এগ্রোতে।
জি,
কিভাবে আসবে আমাদের দর্শকরা আপনার খামারে?
আমাদের এখানে আসার ঠিকানা তো বললামই, যে ঢাকা উদ্যান থেকে যদি রিক্সাওয়ালাকে বলে যে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, রিক্সাওয়ালা আগে আগে রিক্সা চালায় আসবে, পিছে পিছে আপনারা সহজে চলে আসতে পারবেন। আর চন্দ্রিমা হাউজিং এর মধ্যে প্রত্যেকটা মোড়েই আমাদের দুধের বাড়ি অ্যাগ্রোর এই তীর চিহ্নযুক্ত সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ডটা লক্ষ্য করলে অতি সহজেই চলে আসতে পারবে।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে কিছু কালেকশন দেখান আপনাদের ২০২৪ কোরবানির জন্য প্লিজ।
জি চলুন, ভিতরে চলুন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা সব আমরা ৬৫,০০০ টাকা পিস, হ্যাঁ অনলি ৬৫,০০০ টাকা পিস হিসাবে দিচ্ছি।
৬৫,০০০ টাকা পার পিস।
তারপর চলেন আমরা ৭০,০০০ টাকা পিসের গরুগুলো একটু দেখাই। আর এই যে এখান থেকে আমাদের এই যে ৭০,০০০ টাকা পিসের গরু শুরু,
সুন্দর গরুগুলো, খুব সুন্দর।
একবারে পিওর দেশাল। হ্যাঁ, তারপরে এই যে আমাদের এটা রেস্টে আছে, এই যে এগুলো আমাদের লাইভ ওয়েটের গরু শুরু।
রেস্টে আছে।
এটা লাইভ ওয়েট হবে আপনার ১৭০ কেজি, এটা হবে ১৮৫ কেজি, এটা হবে ২৪০ কেজি, এটা ৪০০ কেজি। আমরা ৪০০ কেজি পর্যন্ত আমরা রেট দিচ্ছি ৫২০ টাকা লাইভ ওয়েট।
৫২০ টাকা লাইভ ওয়েট।
তারপরে যে এটা ৩৫০ কেজি, তারপর হ্যাঁ সব লাইভ ওয়েটে যাবে।
এগুলো সব লাইভ ওয়েটে যাবে না?
তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় ৫০০ কেজির প্লাস হয়ে গেছে অস্টাল। এটা আমরা আবার একটু কম রেটে দিতে পারবো, এটা ৪৭০ টাকা রেটে দিতে পারবো এই অস্টালটা।
৪৭০ টাকা ৫০০ কেজি লাইভ ওয়েটের গরু,
হ্যাঁ, অস্টালটা, অস্টালের জন্য দাম।
অবিশ্বাস্য অফার।
তারপরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা ২৫০ কেজি আছে, এই পরের এটা আছে ২২০ কেজি, হ্যাঁ এটা ১৭০ কেজি, এটা আছে ১৮০ কেজি, হ্যাঁ এগুলা মিরকাদিমের হাসা, এটা আছে ২০০ কেজি।
মানে ২০০ থেকে ২৫০ মোটামুটি না? হাসা নাকি?
তারপরে যে এটা আছে ২৫০ কেজি, এগুলো ২৫০ কেজি। মোটামুটি গরুতে ভরপুর আছে, আপনারা আসেন ইনশাল্লাহ অবশ্যই আপনার বাজেটের গরু দুধের বাড়ি আগ্রহতে হবেই।
ইনশাল্লাহ।
এবং সম্পূর্ণ দেশাল গরু, আমরা করস গরু অ্যাভয়েড করে চলি, সম্পূর্ণ দেশি।
প্রতি বছরের মতো এই বছরও দুধের বাড়ি এগ্রোতে মানে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য গরুর অভাব নাই।
জি, ভরপুর আছে।
আমি একটা জিনিস খেয়াল করছি যে আপনি সবসময় কিন্তু এই মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের দিকে বেশি মানে আপনি ফলো রাখেন, কিন্তু অন্যান্য এগ্রোতে যে জিনিসটা হয় সেটা হচ্ছে বড় বড় গরুটাই বেশি প্রাধান্য দেয়, ছোট গরুকে এভাবে প্রাধান্য দেওয়া হয় না। কেন হয় না আমি জানি না। ছোট গরুতে কি লাভ হয় না?
ছোট গরুতে লাভ হয় কিন্তু পরিশ্রম হয় অনেক বেশি, লাভের থেকে পরিশ্রম বেশি।
দুষ্টামি করে,
মানে আপনি এক গরু বিক্রি করে 1 লাখ টাকা প্রফিট করবেন, আর এখানে আপনার 1 লাখ টাকা প্রফিট করতে 10 গরু লাগবে।
10 গরু লাগবে, এটাই হচ্ছে বিষয়।
জি
না, তারপরও একটা মানে তৃপ্তির ব্যাপার আছে যে মধ্যবিত্ত মানুষগুলো যে আপনার কাছ থেকে আসতেছে যাইতেছে, হ্যাঁ একটা ব্যাপার আছে, একটা আস্থার জায়গা কিন্তু দুধের বাড়ি এগ্রো, মাশাআল্লাহ।
হ্যাঁ, জি হ্যাঁ।
তো দুধের বাড়ি এগ্রোতে কিভাবে আসতে হবে জিনিসগুলো আমরা সবাই বলে দিছি। এরপরও আপনার ফোন নাম্বারটা একবার বলে দেন, আর আপনার এখান থেকে গরু যদি আমাদের দর্শকরা কিনতে চায় কেউ, সে কিভাবে কিনতে পারবে, এটার প্রসিডিউরটা কি, এটা একটু বলে দেন
না, আমরা ওই যে ৬৫,০০০ টাকা ওইটা পিস হিসাবে দিচ্ছি, ৭০,০০০ টাকা পিস হিসাবে ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
আর বাদ বাকি গরুগুলো আমরা ৫২০ টাকা কেজি লাইভ ওয়েটে দিচ্ছি। আর ঈদের আগের দিন পর্যন্ত আমরা ৩০০ কেজি উপরে যে গরুগুলো সেগুলো আমরা ফ্রি হোম ডেলিভারি রাখছি। আর ৩০০ কেজির নিচের গুলাতে আমরা ২,০০০ টাকা করে ডেলিভারি চার্জ নেই।
আচ্ছা, আমরা আমাদের ভিডিও লম্বা করবো না, শেষ করে ফেলবো।
জি,
আমাদের দর্শকদের জন্য আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
আপনারা দুধের বাড়ি এগ্রোতে আসুন। অন্যান্য এগ্রোতে যে গরুগুলা পাবেন না, দুধের বাড়ি এগ্রোতে আপনি সেই সাইজের গরু অবশ্যই পাবেন। এবং ১ লাখ ৮০, শুধু ৮০,০০০, ১,৩০,০০০, ১.৫ লাখের মধ্যে অসংখ্য গরু আছে। আপনারা সবাই সপরিবারে আমন্ত্রিত।
আপনাকে অনেক ধন্যবাদ রাজীব ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।